बात करो, गाली दो, प्यार दो, बस व्यूज दो।
লে হালুয়া। Tony Kakkar তো দেখি উল্টো পাবলিকদের পচিয়ে বলছে আরো বেশি করে ট্রল করতে, কাহিনী কি? আর এদিকে বুড়ো বয়সে ভীমরতির কারণে চরম ফাপড়ে এই গুণী অভিনেতা। আর পাবলিকদের সামনে এসে Aishwarya ও অভিষেকের মাঝে কি হলো কোনো ঝামেলা? অ্যান্ড মালাইকার স্টাইল দেখে নেটিজনরা বলছে এরকম আরও সব গ্ল্যামারাস অ্যান্ড শকিং ভিডিও আছে আজকের ভিডিওতে, সো দেরি না করে চট করে শুরু করে ফেলি।
ये क्या है?
প্রথমেই আসি Aishwarya ও Abhishek Bachchan এর কাছে। সো অবশেষে ভক্তদের মন হলো ঠান্ডা, কারণ বেশ লম্বা সময় পর একসাথে দেখা গেল Aishwarya ও অভিষেককে, তাও আবার রিসেন্টলি আরাধ্যার স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামে, যেখানে Aishwarya, অভিষেক ও অমিতাভ বচ্চনকে একসাথে দেখা যায় এবং তাদেরকে একসাথে দেখে তাদের সংসার ভাঙার গুঞ্জনে পড়ল ভাটা। কিন্তু সেই অনুষ্ঠানে Aishwarya বেশ বড় সড়ো একটা শকিং সিক্রেট জানায়, আর তা হলো তার মেয়ের বয়স 14 বছর হলেও সে এখন পর্যন্ত পার্সোনাল কোনো ফোন ইউজ করে না। যখন আরাধ্যার কোনো দরকার হয় সে তার মায়ের ফোন ইউজ করে, আর তার বন্ধুরাও ঐশ্বরিয়ার ফোনে কল করে আরাধ্যার সাথে কথা বলে। সো কি বুঝলেন বস, কোটি কোটি টাকার মালিক হয়েও কেন সে মেয়েকে নিজের কোনো ফোন দিচ্ছে না? এটাকেই বলে পারফেক্ট প্যারেন্টিং। তবে দুঃখের বিষয়, আমাদের দেশে কিন্তু আজকাল এই উল্টো চিত্রটাই দেখা যাচ্ছে বেশি। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। যাই হোক, এখানে কিন্তু অভিষেকের হেয়ারস্টাইল নিয়ে হচ্ছে আবার বেশ হাসাহাসি। অনেকেই বলছে এ কেমন ছাপড়ি হেয়ার কাট দিল অভিষেক। ওয়েল স্টাইলের কথা যখন আসলোই তখন আসি মালাইকার কাছে। সে তো দেখি একদম যেমন খুশি তেমন সাজের লুক নিয়ে হাজির, শর্টসের সাথে শার্ট, তার উপর আবার ওভার সাইজের কোট, মানে কিন্তু এই উইন্টারে আপনারা যদি পেতে চান ইউনিক লুক, তাহলে চালাকের লিমিটেড এডিশন হুডিগুলো দেখে আসুন।
कुछ भी।
ইন্টারন্যাশনাল ডিজাইন প্যাটার্নের ক্রিয়েটেড এই হুডিগুলো মাস্ট ভালো লাগবে আপনাদের, যা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে অল ওভার বাংলাদেশে। আর এদিকে Tony Kakkar দিলে দেখি পুরাই রিয়েলিটি চেক, অডিয়েন্সদেরই উপর এখন উল্টো নিচ্ছে মজা, আবার রিকোয়েস্টও করছে ট্রল করার জন্য অডিয়েন্সদেরকে, দিচ্ছে উৎসাহ। আর এর পেছনের কাহিনীও কিন্তু বেশ ইন্টারেস্টিং। ক্যান্ডি শপ গানের ট্রলের জন্যই নাকি এখন হচ্ছে ভিউজ আর আয় হচ্ছে টাকা, আর যা দিয়ে সে নাকি করবে সব বড় বড় প্রজেক্ট। কিন্তু বস, ভিউজের জন্য এইসব গান বানিয়ে অডিয়েন্সের কানের বারোটা বাঁচানোর কি খুব দরকার ছিল? যাক, আর এইদিকে তো দেখি অতি উৎসাহী হয়ে Rakesh Bedi র এই কাণ্ড এখন নেট দুনিয়ায় ভাইরাল। 71 বছর বয়সী প্রবীণ এই অভিনেতার অদ্ভুত কাণ্ড দেখে সবাই করছে ছিছি। মূলত ধুরন্ধর মুভির ট্রেলার লঞ্চিংয়ে 20 বছর বয়সী Sara Arjun কে অভিবাদন করতে গিয়ে, আর সেইটা নিয়ে এখন ট্রল শুরু। আর এইসবের জবাবে Rakesh Bedi জানায় যে সারার সাথে তার সম্পর্ক বাবা মেয়ের মতো, আর ছবিতেও সারা তার মেয়ের চরিত্র অভিনয় করেছে, তাই পুরো বিষয়টাকে সে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছে। আর তখনই ইগল চোকা নেটিজনরা বের করে আনলো পুরানো এক ভিডিও। সো বুঝতে হবে বস, পাবলিকদের সাথে পাঙ্গা নিলে এভাবেই 12টা বাজবে।